হ্যালো ফ্রেন্ডস, আবার একটা ধাঁধা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এবার ধাঁধার উত্তর দেওয়ার জন্য ডেকে নিচ্ছি সায়নকে আর সমজিৎকে। আসো সায়ন আর সমজিৎ আসো। বন্ধুরা দেখতে থাকো এরা পারে কিনা, যেহেতু ওরা বাচ্চা তাই বাচ্চার মতোই ধাঁধা ধরবো। তোমরা অনেকেই পারবে এই উত্তরটা দিতে, তো কমেন্টে লিখবে কিন্তু। আচ্ছা বলো, তোমাদের জন্য একটা একদম সোজা ধাঁধা নিয়ে এসেছি, ঠিক আছে? কি বাবু লাঠিটা রাখো, লেগে যাবে। বন্ধুরা দেখতে থাকো পারে কিনা। আচ্ছা বলো, তোমাদের জন্য খুবই সোজা ধাঁধা নিয়ে এসেছি। হ্যাঁ বলো, এমন কোন জিনিস জল দিয়ে তৈরি আবার জলে ফেললে তা জলের সাথে মিশে যায়? বলো দেখি, এমন কোন? হ্যাঁ, পানি ফল জল দিয়ে তৈরি। হ্যাঁ বন্ধুরা, সমজিৎ বলছে পানি ফল। এমন কোন জিনিস জল দিয়ে তৈরি? এদিকে আসো, এদিকে আসো। এমন কোন জিনিস জল দিয়ে তৈরি আর জলে ফেললে তা মিশে যায় জলের সাথে? ক্লু হচ্ছে তোদের ঘরে আছে, আমাদের ঘরে আছে সেই জিনিসটা, ফ্রিজের মধ্যেই রাখি আমরা।
জল।
কি বললে এমন?
বন্ধুরা
ও ও বরফ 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 বরফ
বরফ বরফ, হ্যাঁ বরফ।
কেন বরফ কেন?
বরফই হবে, কারণ বরফ তো জলে জলে দিলে এক ঘন্টা পরে এসে দেখবা আর নাই।
হ্যাঁ কি হয়ে যায় বরফ?
খুঁজবা খুঁজবা খুঁজবা, বরফ হচ্ছে একটা জল, বরফ জল হয়ে যায়,
কি হয়ে যায় বরফ? তো বন্ধুরা ভুল উত্তর দিচ্ছে এরা। বরফ হতে পারে, ঠিক করে বলো
বরফই
দেখি সমজিৎ কি হবে?
বরফই জল হয়ে যায়।
হ্যাঁ বরফ। হ্যাঁ, বরফের সাথে জল মিশে যায়।
বন্ধুরা কি ভুল উত্তর দিচ্ছে সায়ন আর সমজিৎ।
না গো বন্ধুরা, বরফই হবে।
জল দিয়ে তৈরি বরফ, কি করে বুঝলি জল দিয়ে তৈরি?
হ্যাঁ, কারণ তুমি যখনই বললাম ফ্রিজে রাখে, তখনই ভাবলাম যে ফ্রিজে তো জল দিয়ে রাখি ডিপ ফ্রিজে, তখন দেখি যে এসে বরফ হয়ে যায় বরফটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার ওইটা যদি আবার যে জলে রাখি, দেখি যে নাই বরফ, খুঁজবা খুঁজবা নাই,
হ্যাঁ নাই।
বরফই হবে।
তো তোমরা দুজনে সঠিক উত্তর দিয়েছো।
ও ভাই,
হ্যাঁ, হাতালি দাও, হাতালি দাও। তো বন্ধুরা দুজনে সঠিক উত্তর দিয়েছে, উত্তরটা বরফ। যেই ক্লুটা দিলাম তখনই পারলো। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে।
টাটা।